আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব ইউটিউব এবং ফেসবুকে এই প্রথম এবং সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, জলপাইয়ের শুকনো মোরব্বা তৈরির রেসিপি। যেহেতু সম্পূর্ণ নতুন রেসিপি, অনেকেই ভাববেন বানাবো কিনা, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, প্লিজ একবার বানিয়ে খেয়েই দেখুন। আপনি খাওয়া মাত্রই বাজারে দৌড়াবেন আরও জলপাই কিনতে। মোরব্বার জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রামের মতো জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা করে জলপাই নিয়ে আঠি ঘেঁষে বা আঠি থেকে এভাবে করে দুই পাশ থেকে কেটে নিব। তারপর এই দুই পাশও ঠিক এভাবে করে কেটে নিব। এই সময়ে বাজারে বড় সাইজের জলপাই পাওয়া যায়, আর মোরব্বার জন্য অবশ্যই বড় সাইজের জলপাইগুলো নিতে হবে, কারণ বড় জলপাইগুলোতে মাংসটা বেশি থাকবে আর ফালিটাও বড় বড় হবে। জলপাইগুলো ছোট হলে কিন্তু মোরব্বাটা ভালো হবে না, সেক্ষেত্রে শুধু স্কিন শুটকি হবে। এভাবে করে কেটে শুধু মাংসগুলো রেখে আটিগুলো ডাল রান্না বা অন্য রেসিপিতে আমরা ব্যবহার করব। এখন দুই পাশের এই বড় টুকরোগুলো মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নিচ্ছি, তাহলে সবগুলো টুকরোই একই রকম হবে। এভাবে করে সবগুলো জলপাই কেটে নিব। আর দেখতেই পাচ্ছেন জলপাইগুলোতে মাংসের পরিমাণ বেশ ভালোই আছে, যেহেতু বড় বড় জলপাই তাই টুকরোগুলো বেশ মোটা মোটা হয়েছে। সবগুলো জলপাই কেটে নেওয়ার পর চুলায় একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে কেটে নেওয়া জলপাইগুলো দিয়ে নেড়ে চেড়ে জাস্ট এক মিনিট সিদ্ধ করে নিতে হবে। কোনোভাবেই এক মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। আর পানি আর জলপাই একসঙ্গে দিয়ে সিদ্ধ করা যাবে না, তাহলে জলপাইটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তাই অবশ্যই ফুটন্ত পানির মধ্যে দিয়ে জাস্ট এক মিনিট নেড়ে চেড়ে পানি থেকে তুলে নিতে হবে। এখন এই গরম জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিব সারা রাতের জন্য, তাহলে জলপাইগুলোর মধ্যে চিনিটা ভালোভাবে ঢুকে একদম টুইটুম্বুর হয়ে থাকবে। আর দিনের শুরুতেই রোদ্রে দিলে একদিনেই ভালোভাবে শুকিয়ে যাবে। সকালে ঢাকনাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন চিনি পুরোপুরিভাবে পানিটা ছেড়ে দিয়েছে আর জলপাইগুলোর মধ্যে চিনির রস ঢুকে একদম টুইটুম্বর হয়ে আছে। এখন এই পানির মধ্যে থেকে জলপাইগুলো তুলে নিয়ে এরকম একটা বড় প্লেটে এভাবে করে ছড়িয়ে নিচ্ছি। সবগুলো ছড়িয়ে নেয়ার পর চুলার নিচে দিয়ে আমি আগুনের তাপে শুকিয়ে নিব। আপনি চাইলে রোদ্রে বা সূর্যের তাপে শুকিয়ে নিতে পারেন। শুকিয়ে নেয়ার পর মোরব্বার কালারটা ভালো না আসার জন্য মোরব্বা থেকে ছেড়ে দেয়া চিনির পানিটা বা চিনির রসটার মধ্যে আমি সামান্য পরিমাণ জর্দার কালার দিয়ে শুকিয়ে নেওয়া মোরব্বাগুলো দিয়ে আবারও এক মিনিট জাল করে নিয়েছি। আপনারা কেটে নেওয়ার পর সিদ্ধ করার সময় পানিতে একটুখানি ফুড কালার দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে আর এমন ঝামেলা করতে হবে না। এখন আগের মতো করে আবারও ছড়িয়ে নিয়ে চুলার নিচে দিয়ে শুকিয়ে নিব। এখন শুকাতে খুব একটা বেশি সময় লাগবে না, এক ঘন্টার মধ্যেই আমার এগুলো শুকিয়ে গেছে। মোরব্বাগুলো শুকিয়ে যাওয়ার পর আমি তিন টেবিল চামচের মতো চিনি গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো করে নেওয়া চিনির মধ্যে শুকিয়ে নেওয়া মোরব্বাগুলো দিয়ে একটুখানি উল্টিয়ে পাল্টিয়ে গড়িয়ে কোট করে নিচ্ছি। সবগুলো মোরব্বা এভাবে করে গড়িয়ে কোট করে নেওয়া হয়ে গেছে। তো এরই মধ্যে জলপাইয়ের শুকনো মোরব্বাটা সংরক্ষণের জন্য একদম রেডি হয়ে গেছে।
এই মোরব্বাটা একটুখানি চিটকে টাইপের হয়, তাই চিবিয়ে খেতে অনেক বেশি টেস্টি লাগে। তাই জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই ঝটপট মোরব্বাটা বানিয়ে সংরক্ষণ করুন, তা না হলে আফসোস করতে হবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।